নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত ভাইরা, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর, যাতে করে আমাদের ভিতরে তাকওয়া পয়দা হয়, মানে আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে পয়দা হয় এবং আল্লাহ তাআলার দিকে আমরা ধাবিত হই। এই রোজা আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে। আশা করি সকলেই আমরা রোজা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করব, কেউ অনিচ্ছাকৃতভাবে রোজা কাজা করব না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাক্য হলে, একটি বাণী হলেও অন্যদের নিকট পৌঁছিয়ে দিও। তো প্রিয় ভাইরা, আমরা একটি ভিডিও করছি এই রমজান মাস উপলক্ষে একটি হাদিস নিয়ে বা একটি কথা নিয়ে। তো ভাইরা, সকলে এই ভিডিওটি যদি আমরা শেয়ার করি, তাহলে অপর ভাই যারা জানে না বা মা বোন যারা জানে না, তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমাদের এই বিষয়গুলো জানতে পারবে, বুঝতে পারবে। তো এর আগে আমি আমার পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমি হাফেজ মোহাম্মদ আবু মুসা আশারি। আমাদের দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা। আমি কর্মরত রয়েছি সূত্রাপুর থানার আওতাধীন সিংটোলা সীতারা বেগম জামে মসজিদে সানি মুয়াজ্জিন হিসাবে। তো প্রিয় ভাইরা, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সকলে আশা করি শুনেছেন। তো এই বিষয়ের একটি বিষয় আমরা আপনাদের মাঝে তুলে ধরবো, সেটি হচ্ছে আল্লাহ তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন। তো রোজা যদি কোনো কারণবশত কোনো মুসাফির ভাই কেউ সফরে রয়েছে বা কেউ পরিপূর্ণ অনেক অসুস্থতার মাঝে রয়েছে, দুধ দানকারী মা বা যেই সমস্ত মায়েরা সন্তান গর্ভে রয়েছে, এই সমস্ত মায়েরা কিভাবে রোজা রাখবেন এবং তাদের রোজা রাখার নিয়ম কি? তো প্রিয় ভাইরা, রোজা রাখার নিয়ম এটি হচ্ছে, আমার এক ভাই প্রশ্ন করেছে, গর্ভবতী ও দুধ দানকারী মায়ের রোজা রাখার নিয়ম কি? রোজা আমরা হচ্ছে স্বাভাবিকভাবে যেরকম রাখি ওইভাবেই গর্ভধারিণী মা এবং দুধ দানকারী মা রোজা রাখবে। তো প্রিয় ভাইরা, আমি যেটা বলতেছিলাম যে যদি কোনো কারণবশত ওই সমস্ত দুধ দানকারী মা বা গর্ভবতী মা ডাক্তারের পরামর্শে, ডাক্তার যদি বলে যে রোজা রাখা, যদি রোজা রাখে তাহলে অসুস্থ হয়ে যাবে বেশি, বা যদি রোজা রাখে তাহলে ওষুধ না খেলে প্রচুর অসুস্থ হয়ে যাবে বা পেটে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার অনেক ক্ষতি হবে, তো ডাক্তারের পরামর্শে যদি বলে যে রোজা রাখতে পারবে না, ওষুধ খেতে হবে, তাহলে আমাদের স্থানীয় যে সমস্ত উলামায়ে কেরামরা রয়েছে তাদের সাথে ওই সমস্ত গর্ভধারিণী মায়েরা আলোচনা করে তাহলে তিনি রোজা ভাঙতে পারবে। তো রোজা ভেঙে যদি অসুস্থতার কারণে রোজা কাজা হয়, তাহলে পরবর্তীতে ওই সমস্ত দুধ দানকারী মা বা যেই সমস্ত গর্ভধারিণী মা অসুস্থতার কারণে রোজা রাখতে পারেনি, স্বাভাবিকভাবে আমাদের রোজার মাস শেষ হওয়ার পরে বা যখন রোজার সময় হয় বা মাস শেষ হওয়ার স্বাভাবিক যে মাসটা আসে, এই মাসে আমরা স্বাভাবিকভাবে যেভাবে রোজা রাখি এইভাবেই আমরা রোজাগুলো আদায় করব ইনশাল্লাহ। বাকি আলাদা কোনো এই বিষয়ে কোনো কিছুই নেই যে আলাদাভাবে নিয়ত করতে হবে, আলাদাভাবে কিছু করতে হবে, এভাবে কোনো কিছুই নেই। স্বাভাবিকভাবে আমরা যেভাবে রোজা রাখি এইভাবেই কাজা রোজাগুলো আদায় করে নেব ইনশাআল্লাহ। আমরা সকলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।